আমরা গণতান্ত্রিক, আমরা দেশে সমাবেশ করতে পারবো না মাইনি কি? আশ্চর্য ব্যাপার তো বাবা। এ দেশের গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আমরাই রূপকার। আমরা নব্বই ছয় ছয় ডিসেম্বর ক্ষমতা ছাড়ছি, গণতন্ত্রকে বিশ্বাস করে ছাড়ছি। এই গণতন্ত্রকে ধ্বংস করছে খালেদা জিয়া, সেই খালেদা জিয়ার রূপরেখা ধারণ করছে হাসিনা। খালেদা জিয়া একজন এসপি কোহিনুর দিয়ে যা ঘটাইছে, হাসিনা তার সত্তর হাজার পুলিশ নিযোগ দিয়ে তা ঘটাইছে। দোষটা আমাদের কোথায়?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনতেই পারতেছিলেন ক্ষুব্ধ এক কর্মী, তা হইল জাতীয় পার্টির। তো বন্ধুরা, জাতীয় পার্টির গতকাল একটা সমাবেশ সমালোচনা চলতেছিল, তো সেখান থেকে পুলিশ তাদের উচ্ছেদ করে দিছে এবং তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করছিল। তো বন্ধুরা, সেই হিসেবে তিনি কিছু কথা বলতেছেন এক সাংবাদিক ভাইকে। এছাড়া এক সাংবাদিক ভাই প্রশ্ন করছিল যে তাদের ঘাড়ে চেপেই নাকি শেখ হাসিনা আসতে যেতেছে। তো বন্ধুরা, সেই হিসেবে তিনি কি কথা বলছেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কিন্তু বিশ্বাস করেন, তার কথাগুলো একটা একটা শুনলে আপনার কি মনে হবে আমি জানি না, আমার কাছে তো একটু অন্যরকমই ছিল।
দলের কর্মী হিসাবে গনতন্ত্র কায়েম করতে আইয়া আজকের এই সমাবেশে আহত।
কোন জায়গা থেকে এসেছিলেন?
এখানে এখানে পুলিশের আক্রমণ।
কোন জায়গা থেকে এসেছিলেন?
আমি এই শাহবাগ থানারই কর্মী।
কি ঘটনা হয়েছিল কি এটা বলবেন?
ঘটনা আমরা আমাদের কর্মী সমাবেশ, আমরা সমাবেশ উপস্থিত হয়েছি। আমাদের বিশেষ অতিথি সাহেবের আগেই আর কি আমাদেরকে যেরকমের আপনাদের ওই দুই হাজার চারের একুশের গ্রেনেড হামলা, ঠিক একই ধারার ধারাবাহিকতা আমাদের আজকের এই অনুষ্ঠানের সমাবেশে এ ধরনের নিক্ষেপ করা হলো আমাদের।
আজকে কি উদ্দেশ্যে আপনারা সমাবেশ করছিলেন?
আমরা এটা আর কি কর্মী সমাবেশ।
তো তিনি বলতেছেন যে তারা কর্মী সমাবেশ করতেছে আর তাদের উপর ওই আগের যে ঘটনাটা ঘটছিল অন্য অন্য হামলার মতন তাদের উপর নাকি হামলা চালানো হয়েছে পুলিশ দিয়ে। তো বন্ধুরা, তিনি এটা দাবি করতেছেন। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাতে পারেন। এখন তাদেরকে ধাওয়া করছে এটার কারণ কি বর্তমানে আমি তো জানি না, কিন্তু আপনারা তো ভালোই জানেন, বর্তমানে আপনারা এসব খোঁজ খবর রাখেন। তো বন্ধুরা, সে বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে যেতে পারেন। আর ওনার বক্তব্য শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন উনি কি কি কথা বলছে। শেষ পর্যন্ত দেখতে থাকেন ওনার কি কি বক্তব্য, ওনার অনেক বক্তব্যই রয়েছে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, আমরা এই সমস্ত দাবি নিয়ে আমরা এখানে কর্মী সমাবেশে উপস্থিত হয়েছিলাম।
মানে হামলাটা মানে শুরু হলো কিভাবে, কেন, মানে কি কি জন্য হলো বলেন তো?
শুরু হলো, আমরাও তো এটা আতঙ্কিত ব্যাপার। আমাদেরকে অনুমোদন দিলেন, আমরা আজকের এক বছর ধরে এক ঘরের ভিতরে বন্দি। এক বছর পরে আমাদের নেতা কর্মীরা ঢাকা শহরে আসা শুরু করলো। এখন এমন টাইমই আপনারা আমাদের বিশেষ অতিথির আগেই আমাদেরকে আপনারা নিক্ষেপ করে ছন্দভঙ্গ করে দিলেন।
জনাব জিএম কাদের কি ছিল?
বন্ধুরা, তাদের নেতা আসার আগেই তাদের কর্মী সমাবেশটাকে ছন্দভঙ্গ করে দিল। তো এরকমই তিনি বলতেছেন। বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের মতামত কি, আর এটা কি পুলিশরা কি অন্যায় করছে নাকি ভালোই করছে, এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তার কথাগুলো আপনারা শুনতে থাকুন, তিনি কি কি কথা বলে। আর সামনে তো আছেই আওয়ামী লীগের ব্যাপারে তাদেরকে দোষারোপ করলে সে ব্যাপারে নিয়ে তিনি কি বলে। আর তাদেরকে যখন বলা হয়েছে যে তারা কেন এই সমালোচনা করবে, তখন তো তিনি আরও বেশি ক্ষুব্ধ হয়ে গেছিল। তো বন্ধুরা, দেখতে থাকুন।
আমরা প্রায় এখানে সবাই মিলে আমরা তিরিশ চল্লিশ জন আহত হয়েছি।
আচ্ছা, এই সময় যে পরিস্থিতি চলছে দেশের মধ্যে, এখন আপনারা কেন সমাবেশ করতে চাচ্ছিলেন?
আমরা গণতান্ত্রিক, আমরা দেশে সমাবেশ করতে পারবো না মাইনি কি? আশ্চর্য ব্যাপার তো বাবা।
এদেশের গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আমরাই রূপকার। আমরা নব্বই ছয় ছয় ডিসেম্বর ক্ষমতা ছাড়ছি, গণতন্ত্রকে বিশ্বাস করে ছাড়ছি। সেই গণতন্ত্রকে ধ্বংস করছে খালেদা জিয়া, সেই খালেদা জিয়ার রূপরেখা ধারণ করছে হাসিনা। খালেদা জিয়া একজন এসপি কোহিনুর দিয়ে যা ঘটাইছে, হাসিনা তো সত্তর হাজার পুলিশ নিযোগ দিয়ে তা ঘটাইছে। দোষটা আমাদের কোথায়?
বন্ধুরা, তার কথা তো আপনারা শুনতে পারলেন, তিনি দোষারোপ করতেছে, তাদের কোনো এখানে দোষ নেই এবং তারা বলতাছে যে এটি গণতন্ত্র বা মানে যেটা নষ্ট করছে এটা খালেদা জিয়া, এছাড়া হাসিনা তো তা পূর্ণরূপ দেখাইছে, তাদের শক্তি পুরো ব্যবহার করে এটা নষ্ট করছে। তো এরকমই তিনি দাবি করতেছেন। তো তাদের এখানে তো কোনো দোষ নেই, এরকমই তিনি কথা বলতেছেন। বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই জানাতে পারেন। আর যদি আপনার ওনার কথার সাথে সহমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সহমত হিসেবে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। তো সামনে দেখতে থাকুন।
দোষ না, তা আওয়ামী লীগের দোষ বললে আমরা যে দুই হাজার চার সালে যে একে যে বিএনপির সাথে নির্বাচন করলাম, তাহলে ওইটাই কি আমরা তাহলে বিএনপির দোষর? আমরা অংশগ্রহণ করি গণতন্ত্রকে রক্ষা করার জন্য, আর আপনারা আমাদেরকে বলেন দোষর, ফ্যাসিস্ট, ওইটা এইটা, এগুলো তো ঠিক না।
আপনাদের ঘাড়ে চেপে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করছে এমন দাবি করা হচ্ছে, সেটি আসলে কিভাবে দেখছেন? এই দাবিটাকে কিভাবে দেখছেন?
তাহলে এখন যখন আওয়ামী লীগেরও এই দেশে কোনো একদিন বিকট অবস্থা ছিল, তখন এই দেশে যখন বঙ্গবন্ধু সাতই মার্চের বাসন বাজার নিষেধ, ছবি টানার নিষেধ, তখনও তো আওয়ামী লীগ বিকট অবস্থায় ছিল। তাহলে আজকের দেশে আইসা যখন বিশ বছর রাষ্ট্র পরিচালনা করছে, তাহলে এরা এখন দুর্বল না, আমাদের ঘাড়ে পাড়া দিব না। তারা নিজের যোগ্যতা, তারা রাষ্ট্র পরিচালনার মতো যোগ্যতা আছে। হয়তো আমরা ক্যাডেট বাহিনী থেকে আসছি।
বন্ধুরা, এই হইল তার কথা। তো ক্ষুব্ধ জাতীয় পার্টির কর্মীর কথা তো আপনারা শুনতেই পারলেন। তাদের কেন এই সভা সমালোচনাটা ঠিক মতন করতে দিল না, পুলিশরা কেন তাদেরকে ধাওয়া করলো, তো এই হইল তার ক্ষুব্ধ অবস্থা। বন্ধুরা, এই অবস্থা দেখে আপনাদের কি মতামত? এছাড়া তার কথার সাথে যদি আপনার কোনো একটা লাইন মনে হয় যে এটা সঠিক বলেছে, তাহলে অবশ্যই সহমত বলে কমেন্ট বক্সে জানাতে পারেন তার ভিন্ন মত দেখিয়ে। তো বন্ধুরা, তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই এরকম ভিডিও দেখতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি মনে হয় শেয়ার করার মতন তাহলে বন্ধু আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করতে পারেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।